আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশে বইমেলায় যা হয়েছে এবং শাহবাগী ফেসিবাদ হলুদ মিডিয়া যা প্রচার করেছে, একুশে বইমেলা ঘটেছে এক ঘটনা আর তারা প্রচার করেছে অন্য ঘটনা। তারা প্রচার করেছে যে একুশে বইমেলা স্টল ঘুরিয়ে দেওয়ার জন্য কিছু মৌলবাদী, কিছু মাদ্রাসা ছাত্র স্টল উড়ে দিয়েছে, বন্ধ করে দিয়েছে এবং স্টলের মালিকের প্রকাশনের উপর আক্রমণ করেছে। আসলে কি তারা আক্রমণ করেছে? আপনারা যদি ভিডিও ফুটেজগুলো লক্ষ্য করেন, এখন তো আগের যুগ নেই যে হলুদ মিডিয়া যেটা প্রচার করবে সেটাই প্রমাণিত হবে, বরং এখন মানুষের হাতে হাতে স্মার্টফোন রয়েছে, তারা সেই সময় লাইভ করেছে, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে মাদ্রাসার ওই সকল ছাত্ররা গিয়েছিল তাকে এই প্রশ্নবিদ্ধ করার জন্য যে আপনি কেন অনলাইনে আমাদেরকে উগ্রবাদী, জঙ্গবাদী, জঙ্গিবাদী এগুলো বললেন কেন? তো এক পর্যায়ে কথা কাটাকাটির মাঝখানে পুলিশ চলে আসে। ওই সময় ওই শাহবাগী ভুবো সে স্লোগান দিতে থাকে, জয় বাংলা, জয় বাংলা স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে সে রাগান্বিত হয়ে মাদ্রাসার স্টুডেন্ট আরমানের উপর জোরে একটা থাপ্পড় বসিয়ে দেয়। তখনও মাদ্রাসার স্টুডেন্ট এবং যারা সেখানে গিয়েছিল তারা ভাঙচুর না করে তারা বরং দাবি জানাচ্ছিল। তখন পুলিশ এসে পুলিশ সেই স্টলকে বন্ধ করে দেয়, পুলিশ তাকে গ্রেফতার করে। মাদ্রাসার স্টুডেন্টরা যেই ধৈর্যের পরিচয় দিয়েছেন, তাদের উপর আক্রমণ করার পরেও তার স্টলে কোনো আক্রমণ করেনি, তাকে কোনো আঘাত করেনি। তারপরেও সোশ্যাল মিডিয়া, হলুদ মিডিয়া কিভাবে প্রচার করছে সেখানে আক্রমণ হয়েছে, মাদ্রাসার স্টুডেন্টরা আক্রমণ করেছে। এবং কিছু সুশীল যারা মুসলিম দাবিদার, তারাও তাদের সাথে সুরে সুর মিলিয়ে বলতেছিল যে এখানে কি করছে, মাদ্রাসা স্টুডেন্টরা ভুল করেছে। আগে কথা বলার সুযোগ পান নাই, এখন কথা বলার সুযোগ পেয়েছেন, এখন আক্রমণ করতেছেন। বেশি বাড়াবাড়ি করেন না, জুলুম করেন না। এটা কি জুলুম? কাউকে কি প্রশ্নবিদ্ধ করা যাবে না? সে একজন নাস্তিক, নিষিদ্ধ, যেই নাস্তিক বাংলাদেশ সরকার নিয়ে, বাংলাদেশের ভাবমূর্তি নিয়ে সবসময় কটাক্ষ করে, সবসময় প্রোপাগান্ডা চালায় অনলাইনে, সেই নাস্তিকের বই, নিষিদ্ধ বই, এটা একজন বিক্রি করতেছে, এটা কি কি প্রশ্ন করা যাবে না? এবং যারা এর জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া লেখালেখি করছে তাদেরকে জঙ্গিবাদী বলেছে, উগ্রবাদী বলেছে, মৌলবাদী বলেছে, এ বিষয়ে কি প্রশ্ন করা যাবে না? প্রশ্ন করা কি অন্যায়? আপনারা যদি ফুল ভিডিও দেখে থাকেন, সেখানে কত মায়ের মুখী ছিল সেই ভোবো, মানে মনে হচ্ছিল ক্ষমতাই তার। সেখানে পুলিশ এসে পুলিশ তাকে গ্রেফতার করেছে, পুলিশ তার স্টল বন্ধ করে দিয়েছে, বাংলা একাডেমিক সাথে পরামর্শ করে বন্ধ করে দিয়েছে।
সুতরাং অতি সুশীল সাজতে যায়েন না, আপনার ইমানকে ঠিক রাখেন। তাওহীদি জনতা এই চব্বিশের গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে। তাওহীদি জনতা যদি মাঠে না থাকতো, অনলাইন লেখালেখি না করতো, তাহলে সম্ভব ছিল? বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশ, এখানে নাস্তিক্যবাদ থাকতে পারবে না। এখানে যারা জীবন দিয়েছে, শাহবাগের কয়জন জীবন দিয়েছে এই গণ অভ্যুত্থানে? বরং শাহবাগ প্রতিষ্ঠিত হয়েছিল আমলিকে প্রতিষ্ঠা করার জন্য, শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য। সেই শাহবাগই একজন লোক, তার জন্য আমরা কান্নাকাটি করতেছি ইসলামপন্থী হয়ে। একটা জিনিস খেয়াল রাখেন, শাহবাগীরা তাদের ভিতরে যতই দ্বন্দ্ব থাক, মুসলিমদের বিরুদ্ধে তারা কিন্তু এক। তারা কিন্তু সবাই কি করছে, ওই ভুবর পক্ষে নিয়ে কথা বলেছে, হলুদ হলুদ মিডিয়া প্রোপাগান্ডা চালিয়েছে। আর আমরা ইসলামপন্থীরা কি করেছি? আমরা বরং বড় ভালো সুশীল সাজতে গিয়ে আমরা কি মুসলমানদের কাছে আমরা কি করছি, মুসলমানদেরকে দোষী করতেছি, মুসলমানদেরকে খাটে করতেছি। আরে ভাই, তারা কি ওখানে আক্রমণ, মাদ্রাসার ছাত্ররা তারা যে ধৈর্য পরিচয় দিয়েছে, তাদের উপর আক্রমণ করার পরেও তারা সেখানে মারধর করে নাই, আক্রমণ করে নাই। যদি আক্রমণ করতো তাহলে ওই ভোবর জীবন থাকতো, ওই স্টলের জীবন থাকতো, তছনছ হয়ে যেত, কিচ্ছু হয়নি। সুতরাং এই সুশীলগিরি ছাড়েন, সঠিক পথে আসেন, হক কথা বলেন, হক কথা বলেন। আপনার প্রভুরা আপনি হক কথা না বললেও খুশি হবে না, বললে তো খুশি হবেই না। আপনার প্রভুরা প্রভু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদা ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কখনোই ইহুদি, খ্রিস্টান, নাসারা, ইহুদি, বৌদ্ধ, নাসারা, মুশরিকরা কখনোই তোমার উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম পুরোপুরি গ্রহণ করো। সুতরাং তাদের ধর্মে যতক্ষণ না না যাবেন, যতক্ষণ না শাহবাগী হবেন, যতক্ষণ না মুশরিক হবেন, ততক্ষণ ইন্ডিয়া শাহবাগীর আপনার প্রতি খুশি হবে না, আপনি যতই সুশীলগিরি দেখান না কেন।